তেলের দাম কি হুদুদি বাড়েনি আমরা দেশ? তেল যে বেশি মারে আর লেগা তেলের দাম বাড়ে। তেলের দাম দুই কারণে বাড়ে। এক হচ্ছে সাংবাদিকরা অতিরিক্ত তেল কিনে মানুষের তেল মারার লেগে, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা দেশের বেটি মেতে আগে তেল দিত না এত একটা বেশি আর লেগে, এখন তরকারিতে বেশি তেল দিত, এখন এই কারণে তেলের দাম। এই দুই কারণে মূলত। সাংবাদিক কিরে তেল বাস করলাম তেইশ সালে জানুয়ারি মাসে যখন আমলিক নাচ্চা গিয়ে ফরানের একটা প্রথা চালু করলো দীপুমণি, তখন সাংবাদিকরা কইছে এটা কোনো শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, হ্যান ত্যান বক্কর চক্কর কত কিছু। এখন দুই হাজার পঁচিশে এসে জানুয়ারিতে এই নাচ্চা গাইয়ার পক্ষেই আবার সাংবাদিকরা প্রতিবেদন দিল যে নাচ্চা গাইয়া পড়াইলে নাকি বলে ছাত্ররার মধ্যে সহজে পড়াশোনা ঢুকে হ্যান ত্যান। তো এখন তারা আবার কইতেছে এমনি পড়ানোর লেগে আর কি। তো এর আগে করলো দুর্নাম, এখন কইতেছে এমনি আবার। এখন হয়েছে আমরা সাংবাদিক চিন্তা করছেন, এর আগে কইলি যে এমনি হলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস, তাহলে এখন হলে কেমনে ভালো হইব রে ভাই? তোরা কি সাংবাদিকতা করস? তোদের ভিতরে শিক্ষার কি ন্যূনতম জ্ঞান নাই? সাংবাদিক কি তোরা মূর্খ নাকি বেটা? ঠিক মতন প্রতিবেদন করবেন আপনারা সবাই যারা সাংবাদিক আছেন, ঠিক আছে? বাস্তবতাটা তুলে ধরবেন, কারো তেল মারামারি চলতো না। সাংবাদিকতা মানে নিরপেক্ষ, নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে হবে, মানুষের বাস্তব নিত্যদিনের প্রতিদিনের যেই বাস্তবতা তা তুলে ধরবেন আশা করি।